আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো বেবি প্যাসিফায়ার, ফ্রুট প্যাসিফায়ার। বাচ্চারা আপনার নবজাতক শিশু ছয় মাস থেকে সাত মাস বয়স হলে যাকে সলিড খাবার দিতে হয়, অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন জিনিস দিয়ে মুখে দেয় বা যে কোনো কাপড় বা হাতের সামনে যেটাই পায় বাচ্চারা মুখে দিয়ে থাকে। তো সেসব বাচ্চাদেরকে আপনারা নোংরা খাবার বা দেখা গেছে ময়লা যাতে মুখে না দেয় সেজন্য এই ফ্রুট প্যাসিফায়ারটি দিতে পারেন। এটার ভিতরে আপনি যে কোনো ফল দিয়ে দিবেন, ফল দিয়ে হাতে দিয়ে দিলে সে খেলবে, এটার মধ্যে খেলার ছলে তার মুখে দিলে সে ফলটা খেতে পারবে। একটা আপনার ভিটামিন সমৃদ্ধ বা বাচ্চাদের যে খাবার প্রয়োজন হয় ফল বা ফলের রস, এগুলো আপনি খাওয়াতে পারবেন খুব সুন্দরভাবে। এটার ভিতরের অংশটি দেখাচ্ছি, দেখেন এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে এরকম প্যাকেজিংয়ে থাকবে, প্রিমিয়াম একটি প্যাকেজিংয়ে থাকবে। কারণ এগুলা বেবি আইটেম ভালো একটি প্যাকেজিংয়ে যদি না থাকে আপনার বাচ্চার মেইনলি হচ্ছে বাচ্চাদের প্রোডাক্ট সবসময় আপনার ব্যাকটেরিয়া মুক্ত থাকা জরুরি। এই যে দেখতে পাচ্ছেন এটার ডিজাইনটি খুব সুন্দর। এটার ভিতরে আপনার মতি দেওয়া আছে, যেটা হচ্ছে বাচ্চা খেল খেলনার মতো খেলতে পারবে এবং এটার ভিতরে ফ্রুট দিয়ে দিলে সে খাবে খেলার ছলে। এই যে এখানে হচ্ছে ফ্রুটটা দিয়ে দিবেন, ঠিক আছে, জাস্ট এখানে ফ্রুট দিয়ে দিবেন, দিয়ে এই ক্যাপটা খুলে দিলে এখান থেকে খেতে পারবে সে। এই যে দেখতে পাচ্ছেন ক্যাপ খোলার পর ঠিক এরকম হবে। এই নিপলটা অনেক সফট, এই যে দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে ফ্রুট দিলে সে অনায়াসে খেতে পারবে ইনশাল্লাহ। তো আপনারা যারা এটা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সম্ভব, শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নেওয়া হয় না। আপনারা অ্যাডভান্স করার প্রিপারেশন নিয়ে ফোন দিবেন, ফোন দিয়ে দামটা জেনে নেবেন। ভিডিওতে দাম বললাম না একটা এই কারণে, দাম সবসময় একরকম থাকে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।